সমগ্র মুসলিম উম্মার সর্ববৃহৎ সম্মেলন হল হজ। এটি ইসলাম ধর্মের পঞ্চম স্তম্ভ। হজ শব্দের আবিধানিক অর্থ সংকল্প করা বা ইচ্ছা করা। আপনি যখন সিদ্ধান্ত নিয়েছেন হজে যাবেন, নির্ভরতা রাখবেন আল্লাহর উপর। আল্লাহ আপনাকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। হজের যাত্রার শুরুর আগেই আপনার উচিত হজ পালন সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা অর্জন করা। চলুন জেনে নেই বাংলাদেশ থেকে হজে যাওয়ার সঠিক নিয়মাবলী। প্রথম ধাপ, প্রস্তুতি। সরকারি অনুমোদিত হজ এজেন্সির মাধ্যমে নিবন্ধন করুন। প্যাকেজ ও সুবিধা ভালোভাবে জেনে নিন। কমপক্ষে ছ মাস মেয়াদি পাসপোর্ট এবং সৌদি আরবের হজ ভিসা থাকতে হবে। সরকার নির্ধারিত হাসপাতাল বা ক্লিনিকে স্বাস্থ্য পরীক্ষা করান এবং প্রয়োজনীয় টিকা নিন, যেমন কোভিড নাইন্টিন টিকার সনদ সাথে রাখুন। হজের খরচ ও অতিরিক্ত টাকা সৌদি রিয়াল সাথে রাখুন। ইহরামের কাপড়, আরামদায়ক পোশাক, ব্যক্তিগত স্বাস্থ্য সামগ্রী, ছোট ব্যাগ, দোয়া ও হজের নিয়মাবলীর বই, ঔষধ, প্রেসক্রিপশন সহ ইত্যাদি নিন। হজের নিয়মকানুন ও দোয়া ভালোভাবে শিখে নিন। শারীরিক পরিশ্রমের জন্য প্রস্তুতি নিন এবং মানসিক শান্তি বজায় রাখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাবা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রশাদা। প্রিয় দর্শক, Enigma টিভির ইসলামের আলো অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাদের এই ধর্মীয় অনুষ্ঠান দেখছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন। দর্শক, এই অনুষ্ঠানে আমরা ইসলামের ছোট বড় সব বিষয় নিয়ে কথা বলে থাকি, কারণ ইসলাম আমাদের জীবনের ছোট বড় সব বিষয় নিয়ে কথা বলেছে। বিশেষ করে দৈনন্দিন জীবনে ইসলাম মানতে গিয়ে আমাদের যা জানা খুবই জরুরি সেগুলো প্রাধান্য দিয়ে থাকি, সমসাময়িক বিষয় নিয়ে কথা বলে থাকি। আজও তেমন একটি বিষয় নিয়ে কথা বলবো। আজ আমরা কথা বলবো হজের পরিচয়, গুরুত্ব এবং ফজিলত নিয়ে। হজ এটা মুসলিম মিল্লার খুবই গুরুত্বপূর্ণ ইবাদত, আর্থিক শারীরিক ইবাদত। ইসলামে কয়েক ধরনের ইবাদত রয়েছে, শারীরিক যেমন সলাত, সিয়াম, আর্থিক যেমন কুরবানি, যাকাত, আর আর্থিক এবং শারীরিক যেমন হজ। এই হজ ইসলামের স্তম্ভ, পঞ্চম স্তম্ভ, সাথে সাথে ফরজ ইবাদত, স্তম্ভ এবং ফরজ ইবাদত।
জীবনে একবার হজ করা ফরজ সামর্থ্যবান ব্যক্তিদের জন্য, বারবার করা এটা নফল। এই হজের অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। গুরুত্ব যেমন আলাদা আলাদা, ফজিলত আলাদা আলাদা রয়েছে। হজের বিভিন্ন কর্ম রয়েছে, প্রত্যেকটা কর্মের আলাদা আলাদা সওয়াব রয়েছে। হজের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে পারি, জান্নাত লাভ করতে পারি, গুনাহ থেকে বাঁচতে পারি, সওয়াব লাভ করতে পারি। এছাড়া সামাজিক গুরুত্ব রয়েছে, অর্থনৈতিক গুরুত্ব রয়েছে, আন্তর্জাতিক গুরুত্ব রয়েছে। হজ উমরা আমরা এর পরিচয় জানার চেষ্টা করি। হজ, হাজ আরবিতে বলে, এর অর্থ হচ্ছে ইচ্ছা করা, সংকল্প করা। হজ শারীরিক দৃষ্টিকোণ থেকে হচ্ছে নির্দিষ্ট নিয়মে, নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট কিছু ইবাদত করা, কর্ম সম্পাদন করা, এটা হচ্ছে হজ। নির্দিষ্ট জায়গা কি? নির্দিষ্ট জায়গা হচ্ছে বাইতুল্লাহ, আরাফা, মিনা, মুজদালিফা, সাফা মারওয়া, এগুলো। নির্দিষ্ট তারিখটা কি? নির্দিষ্ট তারিখ হচ্ছে হজের তিনটি মাস রয়েছে, শাওয়াল, জুলকাদা, জুলহিজ্জা, শাওয়াল, জিলকদ, জিলহাজ। হজ মূলত পাঁচ দিন, আটই জিলহজ থেকে তেরোই জিলহজ পর্যন্ত। নির্দিষ্ট ইবাদতগুলো কি? নির্দিষ্ট ইবাদতগুলো হচ্ছে ইহরাম বাঁধা, তাওয়াফ করা, সাই করা, উকুফে আরাফা, উকুফে মুজদালিফা, উকুফে মিনা, কুরবানি করা, হলক, কসর ইত্যাদি ইত্যাদি। উমরা, উমরা এটাও আরবি শব্দ, এর অর্থ হচ্ছে ভ্রমণ করা, ট্রাভেল, জিয়ারা, জিয়ারত করা, উমরা। শারীরিক দৃষ্টিকোণ থেকে উমরার পরিচয় হচ্ছে নির্দিষ্ট জায়গায় কিছু নির্দিষ্ট ইবাদত করা। এই হজ উমরার উদ্দেশ্য হতে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, আল্লাহর জন্য, আল্লাহর নিমিত্তে এটা হতে হবে। নির্দিষ্ট জায়গা কি? বাইতুল্লাহ, সাফা মারওয়া। নির্দিষ্ট ইবাদতটা কি? নির্দিষ্ট ইবাদত হচ্ছে ইহরাম বাঁধা, তাওয়াফ করা, সাই করা। হজ এবং উমরার পরিচয় আমরা জানতে পারলাম। এবার আমরা আপনাদের জানাবো হজের গুরুত্ব এবং ফজিলত নিয়ে, উমরার গুরুত্ব এবং ফজিলত নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে আলোচনা করেছেন হজ এবং উমরা নিয়ে। যেমন আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা বাকারার একশো ছিয়ানব্বই নম্বর আয়াতে বলছেন, ও আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য হজ এবং উমরা করো, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হজ এবং উমরা করো। এটা হজ উমরা ফরজ হওয়ার দলিল। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন সূরা ইমরানের, আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন।
এই আয়াতটাও হজ ফরজ ফরজ হওয়ার দলিল। আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, আর আল্লাহর জন্য এ ঘরের হজ করা ওই ব্যক্তির ওপর ফরজ, মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যেখানে পৌঁছার সামর্থ্য রাখে। ওমান কাফারা, আর যেটা অস্বীকার করে হজের ব্যাপারে সে জেনে রাখুক, ফা ইন্নাল্লাহ গনিউন আনিল আলামিন, নিশ্চয় আল্লাহ তাআলা গনি, ধনী, অমুখাপেক্ষী এ দুনিয়া থেকে। এটা সূরা আল ইমরানের সাতান্ন নম্বর আয়াত। আরেক জায়গায় আল্লাহ তাআলা হজ নিয়ে কথা বলেছেন, সূরা হজের হজ নিয়ে সূরাই রয়েছে, সূরা হজ, হজের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়া আদ্দিন ফিন নাস বিল হজ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ তাআলা বলছেন ইব্রাহিম আলাইহিস সালামকে আপনি হজের ঘোষণা দিয়ে দিন, হজের আহ্বান করুন, ওয়া আদ্দিন ফিন নাস বিল হজ ইয়াতুকা রিজালান, বহু মানুষ এখানে আসবে, আপনার কাছে আসবে, আপনার কাছে হজ করতে আসবে, দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে আসবে এবং কৃষকায় দুর্বল উটের পিঠে সওয়ার হয়ে এখানে আসবে। সূরা হজ আয়াত নম্বর সাতাশ। তিনটে আয়াত আমরা বললাম, তিনটে আয়াত আল্লাহ তাআলা হজ উমরা নিয়ে আলোচনা করেছেন। হাদিসের দিকে আমরা যাই এবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, এটা সহিহ বুখারী মুসলিমের মধ্যে রয়েছে, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলছেন ইসলামের ভিত্তি পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত, ফাউন্ডেশন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। প্রথমটা হচ্ছে সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই। এখানে সত্যিকার শব্দটা বলতে হবে, আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই। ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আরও সাক্ষ্য দেওয়া যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, আল্লাহর বান্দা, আল্লাহ রসুল, আব্দুহ রসুল। ওয়া ইকামিস সালাহ, সালাত কায়েম করা, সালাত হুকুম আহকাম আরকান সহ আদায় করা। ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা। ওয়াল হাজ, এই বাইতুল্লাহর হজ করা। ওয়া সাওমি রমাদান, রমাদান মাসের সিয়াম রাখা। এটা সহিহ বুখারী মুসলিমের মধ্যে রয়েছে। আরেকটা হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উদ্দেশ্য করে বলছেন, খুতবা দিচ্ছেন, এটা সহিহ মুসলিমের মধ্যে রয়েছে, সহিহ মুসলিমের এটি হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কদ ফারাদাল্লাহু লাকুম কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হজ, আল্লাহ তাআলা তোমাদের হজকে ফরজ করেছেন, ফাহুজ্জু, তোমরা হজ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাআলা তোমাদের উপর হজকে ফরজ করেছেন, তোমরা হজ করো। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি প্রত্যেক বছর আমাদের প্রত্যেক বছর হজ করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। এভাবে সে তিনবার বলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবারের পরে বললেন, আমি যদি নাম হ্যাঁ বলতাম, লা ওয়াজাবাত, তাহলে আবশ্যক হয়ে যেত, তোমরা এটা করতে পারতে না, প্রত্যেকবার হজ করতে পারতে না। তাই আমি তোমাদের যা বলি, তিনি পুনরায় বললেন, আমি তোমাদের যা বলি তোমরা সেটা পালন করো।
কারণ কি? কারণ হচ্ছে পূর্বের জাতিরা ধ্বংস হয়ে গেছে বেশি বেশি প্রশ্ন করার কারণে এবং তাদের নবীদের বিরোধিতা করার কারণে। তাই আমি তোমাদেরকে যা বলি, করতে বলি করবে, যেটা নিষেধ করি সেটা বর্জন করবে, সেটাতে বেঁচে থাকবে। এটা সহিহ মুসলিমের মধ্যে রয়েছে। হজের ফজিলত সম্পর্কে আরও অনেকগুলো হাদিস রয়েছে। যেমন আমরা একটি হাদিস এখন আলোচনা করব, সেটা হচ্ছে ফাতহুল বারিতে রয়েছে। হজ আমাদের গুনাহমুক্ত করে দেয়, এমন গুনাহমুক্ত করে নবজাতকের মতো যে আজকে জন্মগ্রহণ করেছে মায়ের পেট থেকে, সে যেমন নিষ্পাপ, হজ মানুষকে নিষ্পাপ করে ফেলে। এটা কোন পাপ থেকে? সগীরা গুনাহ থেকে, ছোট গুনাহ থেকে, কাবিরা গুনাহ নয়, বড় গুনাহ নয়। কারণ কাবিরা গুনাহ মাফের শর্ত হচ্ছে তাওবা। আবার বান্দার হক সেটাও মাফ হবে না, সে মাফ না করলে আল্লাহ মাফ করবেন না, বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করবেন না। এখানে সগীরা গুনার কথা বলা হচ্ছে। কোন কোন মুহাদ্দিস এটা বলেছেন কাবিরা গুনাহ হতে পারে, কারণ আল্লাহ তাআলা বান্দার হক তাকেও সন্তুষ্ট করে দেবেন, একেও ক্ষমা করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে, আল্লাহর জন্য হতে হবে, লোক দেখানো না, আমাকে হাজি বলবে আলহাজ বলবে এমন না, যশ খ্যাতির জন্য না, দুনিয়ায় বাহবা পাওয়ার জন্য না, আল্লাহর জন্য হজ করবে। ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, সে হজ করতে গিয়ে অশ্লীলতা করেনি, জেনা ব্যভিচার করেনি, ধারণা করেনি, মুখে বলেনি, কাজে পরিণত করেনি অশ্লীলতা, এটাতে বিরত থেকেছে। ওয়ালাম ইয়ারফুস ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, এবং পাপাচার করেনি, ফিস করেনি, পাপ থেকে বেঁচে থেকেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজা, সে হজ থেকে ফিরে আসবে, কামা ওয়ালাদাতহু উম্মু, তার মা যেভাবে জন্মদান করেছে, প্রসব করেছে, এভাবে ফিরে আসবে। তার মানে নবজাতকের মতো নিষ্পাপ হয়ে ফিরে আসবে। নবজাতক যেমন নিষ্পাপ, সেভাবে নিষ্পাপ হয়ে ফিরে আসবে। আরেকটা হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই এক উমরা আর এক উমরা মধ্যবর্তী সব গুনাহগুলো ক্ষমা করে দেয়। এখানে সগীরা গুনার কথা বলা হচ্ছে। এবং যে মাবরুর হজ, এর পুরস্কার জান্নাত। আগের আমরা হাদিসে দেখলাম যে আমাদের গুনাহগুলো মাফ হয়ে যাচ্ছে, আর এখানে বলা হচ্ছে যে আমাদের পুরস্কার হচ্ছে জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা সহিহ বুখারী মুসলিমের মধ্যে রয়েছে, আল উমরাতু ইলাল উমরা, এক উমরা থেকে আরেক উমরা, এই মধ্যবর্তী যে গুনাহগুলো হবে এলো কাফফারাতুল লিমা বাইনাহুমা, এলো কাফফারা হয়ে যাবে, আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন। ওয়াল হাজ্জু মাবরুর, আর মাবরুর হজ এর পুরস্কার কি? লাইসা লাহুম জাযাউন ইল্লাল জান্নাহ, জান্নাত ছাড়া কিছু হতে পারে না। মাবরুর হজটা কি? মাবরুর হজ হচ্ছে একেবারে ভুল মুক্ত হজ, ত্রুটি মুক্ত হজ, হজের হুকুম আহকাম আরকান সব ঠিকঠাকভাবে আদায় করা হয়েছে এমন হজ, এই হজকে মাবরুর হজ বলে। আর এই হজ আরেকটা শর্ত হচ্ছে, হজ করে আসার পরে আগের মতো তার চরিত্র থাকবে না, তা গুনাহ থেকে সে দূরে থাকবে, তার চরিত্র ভালো হয়ে যাবে। এটা শুধু হজ না, যে কোনো ইবাদত কবুলের লক্ষণ হচ্ছে পূর্বের থেকে চরিত্র ভালো হওয়া। আগে পাপ করেছে, সে এখন আর পাপ করছে না, ইবাদতে আগ্রহ বেড়ে যাওয়া, এটা হচ্ছে তার ইবাদত কবুলের লক্ষণ। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ তাআলা আমাদের জান্নাত দিবেন হজের মাধ্যমে। আরেকটি ফজিলত হচ্ছে হজ উমরা আমাদের দারিদ্রতা দূর করে। অনেকে ভয় পান এত টাকা খরচ হচ্ছে হজে গিয়ে কমে যাবে টাকা পয়সা, আসলে না, জামিয়া তিরমিজির হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাবিউল বাইনাল হজ ওয়াল উমরা, তোমরা হজ উমরা পাশাপাশি করো, ধারাবাহিকভাবে করো। ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ দুনুব, ফাইন্নাহুমা, এই হজ এবং উমরা তোমাদের ফাকর, দারিদ্রতা এবং গুনাহ দূর করে দেয়। কিভাবে দূর করে? ওই যে কামারের হাপড় আছে, আগুনের হাপড়, লোহা সোনার রূপার ধুলাবালি দূর করে দেয়। এই হজ উমরা তোমাদের দারিদ্রতা সেভাবে দূর করে, তোমাদের গুনাহ সেভাবে দূর করে দেয়। তাই আমরা হজ উমরা পাশাপাশি করব, ওই অর্থ ফুরিয়ে যাবে এমন ভয় করব না, আল্লাহ তাআলা রিজিকে বারাকা দান করবেন। আরেকটা হাদিসের মধ্যে রয়েছে, এই হাজিগণ আল্লাহর মেহমান, তারা যা চাইবে আল্লাহ তাআলা দিয়ে দিবেন, তারা যে দোয়া করবে আল্লাহ তাআলা কবুল করবেন, তারা ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এটা সুনান নাসাইয়ের মধ্যে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদুল্লাহি সালাসা, তিন দল হচ্ছে আল্লাহর মেহমান। আল গাজি, যে আল্লাহর সাথে যুদ্ধ করে, জিহাদ করে, ওয়াল হাজ্জু, যে হজ করে থাকে, ওয়াল মুতামির, যে উমরা করে থাকে। আমরা আজকে অনেকগুলো হাদিস রয়েছে হজ উমরার ফজিলত নিয়ে, আরেকটি হাদিস বলে শেষ করব, সেটা হচ্ছে এই হজ উমরা শ্রেষ্ঠ জিহাদ। এটা সহিহ বুখারীর মধ্যে রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনাদের সাথে যুদ্ধ জিহাদে যাব না? যুদ্ধ জিহাদে অংশগ্রহণ করব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহসানুল জিহাদ, তোমাদের জন্য উৎকৃষ্ট জিহাদ হচ্ছে, ও আজমালহু, উত্তম জিহাদ হচ্ছে হজ। হজ মহিলাদের জন্য উত্তম জিহাদ হচ্ছে হজ, হজ মাবরুর, ত্রুটিমুক্ত হজ। দর্শক, আজ আমরা হজ উমরার পরিচয় জানতে পেরেছি, গুরুত্ব ফজিলত সম্পর্কে অনেকগুলো আয়াত হাদিস জানতে পেরেছি। তাই আসুন আমাদের যাদের উপর হজ ফরজ আমরা দ্রুত আদায় করব, তাড়াতাড়ি আদায় করব, আমরা দেরি করব না। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। দর্শক, আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, জীবন ঘনিষ্ঠ। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, সুন্দর রাখুন। আমাদের অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন ইসলামের আলো এনিগমা টিভিতে, দোয়েল ফেসবুক পেজ এবং আমাদের ওয়েবসাইটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দ্বিতীয় ধাপ, ইহরাম বাঁধা। এক, ইহরামের স্থান মিকাত। মক্কায় পৌঁছানোর আগে নির্দিষ্ট মিকাত থেকে ইহরাম বাঁধতে হয়। দুই, ইহরামের নিয়ম। গোসল বা অজু করে নিন। পুরুষরা দুটি সেলাইবিহীন সাদা কাপড় পরিধান করুন। মহিলারা স্বাভাবিক শালীন পোশাক পরিধান করবেন, মুখ ও হাতের তালু খোলা রেখে। ইহরামের নিয়াত করুন এবং ইহরাম বাঁধার পর তালবিয়া পাঠ করুন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া ইন্না আমাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। অর্থ, আমি আপনার ডাকে সাড়া দিয়েছি হে আল্লাহ, আমি আপনার ডাকে সাড়া দিয়েছি, আমি আপনার ডাকে সাড়া দিয়েছি, আপনার কোনো শরিক নেই। আমি আপনার ডাকে সাড়া দিয়েছি। নিশ্চয়ই সমস্ত প্রশংসা, নেয়ামত এবং সাম্রাজ্য আপনারই, আপনার কোনো শরিক নেই। বুখারী হাদিস এক হাজার পাঁচশো উনপঞ্চাশ। তিন. এহরামের বিধিনিষেধ। স্ত্রী সহবাস, চুল নখ কাটা, সুগন্ধি ব্যবহার, শিকার করা ইত্যাদি থেকে বিরত থাকুন। পুরুষদের মাথা ঢাকা ও সেলাই করা কাপড় এবং মহিলাদের মুখ ও হাত ঢাকা নিষেধ।